ये Baahubali glass one two three four five, सब पे इनाम है ग्यारह हजार रुपये का। टाइम की लिमिट दो घंटे की है, दो घंटे आपको यहाँ पे बैठ के पीना है।
আচ্ছা, তোমরা ঠিকই শুনেছ, আখের জুস যদি খেতে পারো তাহলে এগারো হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমি যখন প্রথমবার শুনেছিলাম যে আখের জুস খেলে প্রাইজ দিবে এগারো হাজার টাকার পুরস্কার, ভাবা যায়? আখের জুস খেতে পারলে এগারো হাজার টাকার পুরস্কার, তাও দু ঘন্টার ভেতরে। যদি তোমরা কেউ খেতে চাও তাহলে কিন্তু এসে যেও, আমি অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। উনি নিজেও বলেছেন, তো সমস্ত কিছু শেয়ার করব। ভাবা যায় না সত্যিকারে, কিন্তু আমরা আখের জুস সবাই খেতে ভালোবাসি। আমাকে অবশ্য ডক্টর খেতে বারণ করেছিলেন, মাঝখানে আমার প্রবলেম ছিল বলে, আবার নতুন করে খাওয়া শুরু করেছি, এটা দু বছর হয়ে গেল, যাই হোক। কিন্তু আখের জুস খেলে এগারো হাজার টাকা, সত্যিকারে এটা একটা ভাবা যায় না। তো তার জন্য কি কি অ্যাকচুয়ালি কিসের উপর ভিত্তি করে ও এগারো হাজার টাকা দেবে সেটা আমার ব্লগ দেখলেই বুঝতে পারা যাবে। তো চলো ব্লগটা শেয়ার করছি, চলো। আমাদের লঙ্কার গাছটা যতই দেখি ততই যেন মনটা ভরে যায়, কারণ ওই যে প্রথম কথা হচ্ছে বাড়িতে লাগানো লঙ্কার গাছ। আর দেখো আমি লঙ্কা তুলিনি বলে পুরো লাল লাল হয়ে আছে। এর আগের দিন যখন শেয়ার করেছিলাম তখন তাও কিছু কিছু গ্রিন ছিল, কিন্তু আজকে দেখো একদম লাল হয়ে আছে, এত সুন্দর লাগছে। আমি জানি এখানে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে নিশ্চয়ই, বাট অতটা ভালো নয়, কিন্তু আমাদের বাড়ির মধ্যে যখন সামনে থেকে দেখছি না আরও খুব সুন্দর লাগছে, পুরো লালে লাল। তো যাই হোক, আর এখনও সন্ধে, সূর্য ডুবে গেছে, কিন্তু এখনও পুরো সন্ধে হয়নি, ফাঁকা ফাঁকা দিগন্তের আলো যেটা বলে ওটাই আছে। তো আজকে ইচ্ছে হলো, ভাবলাম যে এত সুন্দর লালে লাল হয়েছে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবোই করব, তাই একটু শেয়ার করে নিলাম। এই যে পুরো দিগন্তের আলো, কিন্তু অন্ধকার এখনও হয়নি, অন্ধকার হবে হবে করছে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে জানিয়ে তারপর বাড়িতে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আমি বেরিয়েছিলাম। আর অবশ্যই বাড়িতে এসে, যেহেতু এখন সাড়ে পাঁচটা বেজে যায় স্কুল থেকে আসতে, এসে তারপরে বাচ্চাকে পড়ালাম, পড়িয়ে তারপরে এবার আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে কোথায় গেলাম, ওই যে আখের জুস, ভাবাই যায় না এগারো হাজার টাকা পুরস্কার দেবে আখের জুস খেতে পারলে, ওয়াও, দারুণ একটা ব্যাপার। এটা হচ্ছে মাঠ, এখানটায় চাষ হয়, অনেক সময় তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এই খোলা মাঠে বেশ ভালো লাগে, এদিক ওদিক রাস্তা পারও হওয়া যায়। তো চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি কোথায় এই জায়গাটা, কী ব্যাপার, যতটা পারি একটু শেয়ার করব, আশা করি ভালো লাগবে তোমাদের। তো কোথায় লোকেশনটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে সিলিকন সিটির মেন রাস্তা, আর এইখানটাতে আছে জয় বালাজি রাসবিহার বলে আছে, এইখানটায় আখের জুস। তো এই হচ্ছে বাহুবলী গ্লাস আছে, নানা রকম গ্লাস আছে, একদম মানে Baahubali one two three four five six করে কতগুলো আছে, তো নানা রকম মানে সাইজের আছে। তার সাথে হচ্ছে এগারো হাজার টাকা পুরস্কার। চলো একটু ওনার মুখ থেকে শুনে নিই।
वो भी थोड़ा दिखा दीजिए, बाहुबली ग्लास क्या है।
ये Baahubali glass one two three four five, सब पे इनाम है ग्यारह हजार रुपये का।
क्या क्या?
ग्यारह हजार रुपये का सब पे इनाम है।
अच्छा, मतलब इतना जो पी सकते हैं।
हाँ, इस पे आपको ये पाँच, ये चार गिलास पीने, ये पांच गिलास पीने, ये आठ पीने, ये बारह पीने और ये सोलह पीने। ये चार, one two three four five Baahubali glass.
okay Okay,
ये चार पीने, पांच पीने, ये आठ, ये बारह, ये सोलह। टाइम की लिमिट दो घंटे की है। दो घंटे आपको यहाँ पे बैठ के पीना है।
अच्छा।
ये पौने दो लीटर का है और ये पौने तीन लीटर का है। अब जो आप चॉइस करें।
তো খুব সুন্দরভাবে দাদাভাই এক্সপ্লেন করে দিলেন যে এগারো হাজার টাকা পুরস্কারের কথা কাদেরকে দেওয়া যেতে পারে, তো সমস্তটাই উনি বলে দিলেন। তো যদি কেউ ট্রাই করতে চাও অবশ্যই আসতে পারো, আখের জুস যদি খেতে পারো তাহলে এগারো হাজার টাকা পুরস্কার, এই হচ্ছে কথা। তারপরে আমরা গেছিলাম একটু কিছু খাবো বলে, আখের জুস তো অবশ্যই খেয়েছি, তবে অতটা খাইনি, অল্পই খেয়েছি। তারপরে ভাবলাম যে একটু চাট নিয়ে নিই। চাট এখানে দেখো পেছনে কিন্তু হোটেলও আছে, আর এইটা মাঠ, মাঠ আছে, মানে চাষ হয়। তো এই মুহূর্তে চাষ নেই বলে ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগে চাষ হলে না, দেখতেও ভালো লাগে। আর পেছনে পুরো হোটেল, এটা আমাদেরকে অনেক দূরে লাগতো, কিন্তু এখন যেহেতু খালি মাঠ তখন মনে হচ্ছে একদম কাছেই আছে। তো এই হচ্ছে আমরা ছোলে টিকিয়ে নিয়েছি বা চাট বলে, সমস্ত কিছু দিয়ে বেশ খেতে কিন্তু ভালো লাগে, গরম গরম থাকে, দই দিয়েছে, তারপর নানা রকম সব দিয়ে বানানো, তো খেতে খুবই সুন্দর লাগে। তারপরে অবশ্যই বাড়ি যাব। বাড়িতে সমস্ত কাজকর্ম পড়ে আছে, কোনো কাজ এখন করা হয়ে ওঠে না, থালা বাসন ধোয়াও হয়নি, সব কিছুই পড়ে আছে, কারণ এখন স্কুল থেকে আসতে অনেক দেরি হয়ে যায়, প্রায় সাড়ে পাঁচটা বেজে যায়। বাচ্চাও পড়াতে পারে না, অনেক দেরি করে পড়াতে হয়, কারণ আমার বাচ্চা আসে পাঁচটার সময় আর আমি স্কুল থেকে নিজে আসি সাড়ে পাঁচটার সময়, তো ওই জন্য একটু সমস্যা হয়ে গেছে। তাই আজকে রান্না করার মতন একটু এনার্জি ছিল না, কারণ সেই ভোরে উঠে কাজকর্ম শেষ করে স্কুলে যাওয়া, তারপর আবার আস্তে আস্তে এত দেরি। তো যাই হোক, এটা তো ডেলিকার রুটিন থাকে, তাই বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর বিরিয়ানি দেখতেও খুব সুন্দর হয়েছে, মশলা দেওয়া। কিন্তু হ্যাঁ, এখানকার বিরিয়ানিতে না, না আলু দেয় না ডিম দেয়, কোনোটাই দেয় না, শুধু মাংসই দেয়। আর বাইরের দিকে এরকমই করে। তো যাই হোক, আমরা কিন্তু এটাই খেতে অভ্যস্ত, বরং আলু ডিম থাকলে মনে হয় কি জানি এক্সট্রা কিছু খেলাম হয়তো, কিন্তু মাংসের পিস অনেকগুলো ছিল আর মশলাও পুরো ভরে ভরে মশলাও ছিল। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, টাটা।